আমাদের দুজনের সংসার সুখের সংসার। আমার স্বামীটা একটা সরকারি চাকরি করে, তার পাশাপাশি আমিও একটা ছোট্ট চাকরি করি। দুজনের দিন কাল ভালোই কাটছিল। আমাদের একটা ছেলে সন্তান আছে। হঠাৎ করে আমার সইয়ের সঙ্গে দেখা হলো। আমার সইয়েরও একটা ছেলে আছে। সইয়ের সুখ দুঃখের গল্প আমার কাছে করে, আর আমিও আমার সইয়ের কাছে সুখ দুঃখের গল্প করি। সইয়ের বাসাটা আমার বাসা থেকে অনেক দূরে। মাঝে মাঝে আমিও যেতাম, ও আসতো। আর ছোটোবেলায় সই, ছোটোবেলা থেকে বড় হয়েছি সইয়ের সাথে, খুব আন্তরিকতা। তারপরে সইয়ের স্বামী হঠাৎ করে বিদেশ চলে যায়। বিদেশ যাওয়ার পর অত বড় ওই শহরে সই একা থাকবে কি করে, এই চিন্তা ভাবনা আমার মাথায় ঢুকলো। আর সইকে আমি বললাম যে তুমি আমার বাসায় চলে আসো, যেহেতু তোমার স্বামী থাকে না, তোমার একটা ছেলে নিয়ে থাকবে কি করে অত বড় শহরে। সই সই স্বামীকে বুঝালো, বুঝিয়ে আমার বাসাতে চলে আসলো যে তোমার সই, তাহলে যাও, সমস্যা নেই। আর যেহেতু আমি থাকি না, সই জিনিসপত্র নিয়ে চলে আসলো আমার বাসাতে। আর আমিও নিশ্চিন্তায় হলাম, আমার ছেলেটাও দেখবে, কারণ সারাদিন আমি বাড়িতে থাকি না, সকালে যাই আর বিকালে আসি, অফিস করতে হয়। আর মাঝে মাঝে আমার স্বামীটা বাড়ি আসতো দুপুরে খাবার জন্য, আর আমার সই থাকতো। আজ একটু কাল একটু, যেভাবেই হোক তাদের দুজনের একটা সম্পর্ক হয়ে যায়। আমি সেটা বুঝিনি, হঠাৎ করে আমি ধরে ফেলে। তো এই নিয়ে অনেক কিছু হয়ে যায়। আমার স্বামীও তো আমার উপর খুব নির্যাতন করে। তারপর আমার স্বামীকে বুঝাই, সে তো বোঝে না। তারপর আমার সইকে বুঝালাম, সেও বোঝে না। ভালোর জন্য সইকে বাড়িতে নিয়ে আসলাম, আর সে ভালো, আমার মন্দ হয়ে গেল। তারপরে না পেরে ওদের দুজনের সঙ্গে আমি পারলাম না, পেরে উঠলাম না। তারপরে আমি আমার সইয়ের স্বামীকে বুঝাই, বলি, সে তো কিছুই জানে না। সে জানার পরও তাকে অনেক শাসন করে, সে শোনেই না। এই নিয়ে আমাদের মাঝে অনেক ঝগড়া হয়ে যায়। ইতিমধ্যে আমার সইটা আমার বাড়ি ছেড়ে চলে যায়, চলে যায় ভাড়া বাসায় ওঠে। আর আমি আমার স্বামীকে মানাতে পারিনি, সেও মাঝে মাঝে নাকি ওখানে যায়। তারপর এক পর্যায়ে আমাদের অনেক অশান্তির পর আমার স্বামী সিদ্ধান্ত নেয় আমাকে ডিভোর্স দেবে, আমার সইকে বিয়ে করবে। তারপর সইকে সইর স্বামী ডিভোর্স দিয়ে দেয়, সহি ডিভোর্স দিয়ে দেয়। তারপর তার স্বামী চলে আসে ডিভোর্সের কাগজ পেয়ে। তারপরেও তাকে বোঝাতে পারে না, না পেরে আমাদের সংসারটা এভাবে চলতে লাগলো।
কিছুদিন পর ও আমাকে ছেড়ে চলে যায়, মেসে যেয়ে উঠল আমাকে বাসায় রেখে। কারণ ওই বাসাটা আমার। আমাকে বাসায় থেকে নামতে বলে, আমি নামি না।
আমার প্রথম ছেলে হয়, মানে একটাই ছেলে, প্রথম ছেলের জন্মদিনে ওই বাসাটা আমাকে গিফট করে, ও আমার নামে করে দেয়। এই জন্য ওই বাসাটা তো আমার, মানে আমার ছেলে, এই জন্য বাসায় থেকে নামি না। আমি বাসায় থেকে নামলে আমার সইকে নিয়ে আসবে, এই জন্য বাসায় থেকে নামিনি, কারণ আমার ছেলেরও তো একটা ভবিষ্যৎ আছে, তাই না? এই জন্য বাসায় নামিনি। না নামার কারণে ও নিজেই বাসায় থেকে চলে যায়, চলে যায় মেসে উঠে। তার কিছুদিন পর আমার সইকে বিয়ে করে, বিয়ে করে তারা নতুন বাসায় ওঠে, সুখে শান্তিতে সংসার করে। তাই বলছি, কাউকে এ যুগে বিশ্বাস করবেন না। যাকে বিশ্বাস করবেন সেই বিশ্বাসঘাতকতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।